মানে আজকে হচ্ছে শিক্ষকদের কর্মবিরতি ছিল। তো এখন আগামীকালকেও তারা কি করছে, কর্মবিরতি ডাক দিছে। মানে এদের আসলে নীতি নৈতিকতা কোন জায়গায় চলে গেছে, মানে অবাক করার বিষয়। যে একটা পরীক্ষা শুরু হওয়ার পরে সেই পরীক্ষাটা স্থগিত করলে যে শিক্ষার্থীদের উপর কি প্রভাবটা পড়ে, মানে এটা আসলে তারা মানে অনুধাবন করতে পারে না, এর জন্য হচ্ছে এই কাজটা করতেছে। হ্যাঁ, তারপরে হচ্ছে এরা কি বলে, যারা বলে যে এদের দশম গ্রেড দিতে হবে। যে আপনি একটা জিনিস চিন্তা করেন যে একটা স্টুডেন্ট 24 ঘন্টা পড়াশোনা করার পরে, হ্যাঁ, সে বিসিএস ক্যাডার হয়। এখন সেই বিসিএস ক্যাডারের সমমূল্য হচ্ছে তারা চাইতেছে, মানে এটা আদৌ কি আসলে সম্ভব? বিসিএস ক্যাডার হচ্ছে তাদের যে গ্রেড, মানে এই গ্রেড হচ্ছে তারা চাইতেছে। তারা আসলে মানে শিক্ষকের যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে তারা নিজেরাই নষ্ট করতেছে। তো একজন বলে যে হচ্ছে পরীক্ষা পিছাইলে কি হবে, যে পরীক্ষা তো পরবর্তীতেই করা যাবে, নেওয়া যাবে। তো আমার কথা হচ্ছে যে একটা জিনিসের একটা রুটিন দিলে একটা প্রস্তুতি থাকে যে কবে কি পরীক্ষা হবে বা কবে কোনটা কি পড়া হবে। যেহেতু প্রাইমারি স্টুডেন্ট ওরা বাচ্চা, একটা তো সারা বছরের, যেটা তো এমন না যে আজকে পরীক্ষাটা দিলাম বা আবার আগামীকালকে পিছিয়ে দিলাম, সারা বছর একটা প্রিপারেশন, যে এটা কীভাবে তারা পারে বানচাল করতে। যে তাদের হচ্ছে লক্ষ্যটাই ছিল এটা যে পরীক্ষা শুরু করার পরে যে এই আন্দোলনটা ডাক দিবে, যাতে করে হচ্ছে যে সরকার তাদের দাবি মাইনা নেয়, মানে অযৌক্তিক দাবিগুলো মাইনা নেয়। মানে শিক্ষার্থীদের একটা হাতিয়ার বানাইছে তারা। পরীক্ষা প্লাস শিক্ষার্থীদের একটা হাতিয়ার তৈরি করছে, হাতিয়ার বানিয়ে তারা এই দাবিগুলা উত্থাপন করছে। আসলে প্রত্যেকটা দাবি তাদের এই দাবিগুলো একদমই অযৌক্তিক। আর একটা কথা হচ্ছে যে তারা যখন আবেদন করছে তারা তখন দেখে নাই যেটা কত গ্রেডের, তারা তো হচ্ছে গ্রেড দেখে আবেদন করছে, তাই না? যেমন তো না যে হচ্ছে তখন বলা ছিল যে আন্দোলন করলে গ্রেড দিয়ে দিবে, বা হচ্ছে এই গ্রেডের থেকে আরও বাড়বে, বা হচ্ছে বিসিএস এর সমমূল্য হবে, এমনটা তো হচ্ছে আবেদনে লেখা ছিল না। যে তারা সব কিছু দেখার পরে, সব কিছু বিবেচনা করার পরেই তো প্রাইমারিতে ঢুকছে, তাই না? যেমন তো না হচ্ছে তারা কিছু জানতো না শুনতো না, সব কিছু জানাশোনার পরেই তো ঢুকছে। তারপর হচ্ছে এই অযৌক্তিক দাবিগুলোর কারণটা কি? তারা হচ্ছে তাদের দাবি দেওয়া থাকতেই পারে, এটা বাংলাদেশের নাগরিক হিসাবে সবারই অধিকার আছে। কিন্তু কথা হচ্ছে এই পরীক্ষার মধ্যে কেন তারা করছে? পরীক্ষার আগে করছে ভালো কথা, বা পরীক্ষার পরে করতো। যে কিছু কিছু জায়গায় দেখা গেছে শিক্ষকরা পোস্ট করছে যে লাঞ্ছিত হয়েছে, এটার কারণ কি? কারণ হচ্ছে বিগত সময়ে যত আন্দোলন হয়েছে বাংলাদেশের নাগরিকরা তাদের সাথে ছিল, কিন্তু এই টিচাররা যে আন্দোলন করতেছে, যে বাংলাদেশের দেখেন আমজনতা যারা আছে তারা হচ্ছে তাদের সাথে নাই, তারা সবাই তাদের বিপক্ষে। শুধু তারা যারা হচ্ছে এই শিক্ষক যারা আছেন যে শুধু তারাই, এছাড়া হচ্ছে বাংলাদেশের নাগরিকরা কেউ তাদের সাথে নাই। এমন কোনো লোক নাই বা কমেন্টে দেখা যায় না যে তারা তাদের পক্ষে আছে।
যে কিছু কিছু স্কুলে দেখা যায় হচ্ছে তারা পরীক্ষা নিতেছে, হ্যাঁ, এবং হচ্ছে কিছু স্কুলে পরীক্ষা নিতেছে না। তাহলে এটার প্রভাবটা পড়তেছে না শিক্ষার্থীদের উপরে, যে তাদের পরীক্ষা হয়ে যাচ্ছে বা আমাদের হচ্ছে না, যে এই দায়ভার কে নেবে? তারপর প্রত্যেকটা জিনিসের একটা সিস্টেম থাকে যে ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে বা 10-12 তারিখের মধ্যে পরীক্ষা শেষ হয়ে যায়। তারপর রেজাল্টের একটা ব্যাপার আছে যে ডিসেম্বরের শেষে রেজাল্ট দেয়, দেন জানুয়ারিতে আবার হচ্ছে ভর্তির কার্যক্রম শুরু হয়, বই বিতরণ করে। তো আসলে এটা একটা রুলস ব্রেক করা হলো না, যে পরবর্তীতে যেটা কীভাবে মেনটেন্যান্স করবে? সব কিছু মিলে আমার কাছে মনে হয় হচ্ছে তাদের দাবি দেওয়া আসলে অযৌক্তিক। কারণ হচ্ছে বিসিএসদের সমমূল্য আসলে দেওয়া তো কখনোই পসিবল না। আর 5ই আগস্টের পর থেকে মানে সকল আন্দোলন শুরু হয়েছে, এর আগে কোনো আন্দোলন ছিল না। অবশ্য তখন আন্দোলন করে পারও পাইতো না, কারণ হাসিনা সরকার থাকলে এদের হচ্ছে সালবাকল সব উঠাই ফেলতো। হ্যাঁ, মানে এই আন্দোলন ফান্দোলন করার, এই কর্মবিরতি দেওয়ার কোনো সুযোগ পাইতো না। তো আসলে পরবর্তীতে দেখা যাবে কি, মানে এরা কর্মবিরতিও করবো, লাঞ্ছিতও হইব। হ্যাঁ, গার্ডিয়ানরা তো দেখা যাবে কিছু কিছু জায়গায় হচ্ছে লাঞ্ছিত করছে, পরবর্তীতে দেখা যাবে হচ্ছে ঝাড়ু নিয়ে নেমে যাবে, জুতা নিয়ে নেমে যাবে। তো আশা করি হচ্ছে সম্মান থাকতে থাকতে, বাণিজ্য থাকতে থাকতে আসলে এই কর্মবিরতি তুলে নেওয়া উচিত। যে সম্পূর্ণ হচ্ছে অযৌক্তিক। এই তো হচ্ছে আপনারা যারা গার্ডিয়ান আছেন আপনারা সচেতন হন, কারণ হচ্ছে দেখা যায় এটা স্টুডেন্টের উপর খুব মানসিক একটা প্রভাব। যে পরীক্ষাগুলো তারা কি বলছে যে শুক্রবার শনিবার নিয়ে যাবে, তো তাদের ইচ্ছা মতন শুক্রবার শনিবার নিয়ে যাবে। <clears throat> যে পরীক্ষার মধ্যে যে গ্যাপগুলো ছিল ওই গ্যাপগুলোতে তারা কি করতো, যে বিগত পরীক্ষার প্রশ্নগুলো পড়তো বা বইগুলো পড়তো। তো শুক্রবার শনিবার নিলে যে তাদের এই বাচ্চাদের উপর একটা প্রভাব পড়বে না, তাদের মানসিক একটা প্রভাব পড়বে না? এখন তাদের যা ইচ্ছা তাই করবে, যে শুক্রবার শনিবার নিয়ে যাবে, মানে তাদের ইচ্ছা মতন সব কিছু হইতেছে আর কি। তো গার্ডিয়ানরা দেখা যায় যদি একটু সচেতন হন বা হচ্ছে তাদের বিপক্ষে যদি একটু কথা বলেন, তাহলেই হচ্ছে তাদের ঘুম ভাঙবে। এই হচ্ছে অবস্থা।